যে কাল ভৈরবের পাশে কিন্তু নন্দী মহারাজও দেখতে পাবেন। তো আমাদের নন্দী মহারাজ এবং উনাকোটিশ্বরা কাল ভৈরবকে নিয়েই আমি আমাদের উনাকোটি ট্রেজার্স ডিজাইন করলাম। তার পাশাপাশি আমি উনাকোটি ট্রেজার্সের যে আমাদের গহনাটা, সেটা আমি পুরোটা বানিয়েছি মুক্তোর উপর। 327টি মুক্তো, পুরো 327টি মুক্তো দিয়ে পুরো নেকলেস এবং ইয়ারিং আমরা বানিয়ে তুলেছি। কারণ কি, আমি মুক্তোর কেন এটা ইউজ করলাম, সেটারও পিছনে একটা রিজন আছে। কারণ কি, আগেকার দিনে দেখতেন রাজরাজারা, ওনারা সব কিছুতে কিন্তু মুক্তোকে ব্যবহার করতো, সেটা জুয়েলারি হোক এবং সেটা কাপড় হোক। কি মুক্তো একটা রয়্যাল ফিলিং এবং হেরিটেজকে রিপ্রেজেন্ট করে। তো সেটার থেকে আমরা যদি গয়নাটাকেও আমরা হেরিটেজ ভাবে ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখতে পারি এবং সেটাকে একটা টাচ দিতে পারি, তার জন্য আমরা উনকোটিতে মুক্তোটাকে ইউজ করলাম। তো 327টি মুক্তো দিয়ে আমরা গয়না তৈরি করলাম, সেটা হচ্ছে উনাকোটি ট্রেজার্স। তো তার পাশাপাশি আমি বলবো যে যেহেতু এটা আমার ফার্স্ট প্রয়াস এবং আজকে আমি অত্যন্ত আনন্দিত, কারণ কি আমি যে ভাবনাটা ভেবেছিলাম ক্লাস 11-এ যে কোনো একদিন আমি ত্রিপুরাকে নিয়ে একটা গয়না বানাবো, আমি জানি না তখন কিভাবে হবে বা এটা কিভাবে পসিবল হবে, কিন্তু ওই যে ভাবনাটা আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি, সেটাই হচ্ছে আমার খুব আনন্দের বিষয়। কারণ কি এই ভাবনাটা হয়তো বা আমার
আপনার ডেমনস্ট্রেশনের জন্য এগিয়ে যেতে পারেন, because we have some glimpse of the jewelry demonstration. Between that, Please take away this piece of artwork for the demonstration. What a beautiful sculpture and a piece of artwork, যেটা আমরা সবসময় দেখি। মশাই, আপনাকে এবার অনুরোধ করবো, আপনি আপনার
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।